আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকের রেসিপি হচ্ছে আচারি কৈ ভুনা। এটি সেহরির জন্য একদম পারফেক্ট একটি রেসিপি। তো কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। এখানে ৬টি দেশি কৈ মাছ নিয়েছি। মাছগুলোকে কেটে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। মাছের পেটের অংশ ছুরি দিয়ে কেটে নিয়েছি। এই কৈ মাছগুলোর মাঝে পরিমাণ মতো লবণ আর একটু হলুদ আর একটু লাল গুঁড়া মরিচ দিয়ে মেখে নিয়েছি। এখন 10-15 মিনিটের মতো অপেক্ষা করব। আচারি কৈ ভুনার জন্য যে জিনিসটি অবশ্যই লাগবে আর সেটি হচ্ছে 5 ফোড়ন গুঁড়া। আমি 5 ফোড়নের জন্য যে মশলাগুলো দরকার পড়ে সে মশলাগুলোকে নিয়ে হালকা টেলে নিয়েছি চুলায়, এরপর ঠান্ডা করে ব্লেন্ড করে নিয়েছি। তো এখানে আমি একটি বাটিতে 5 ফোড়ন গুঁড়া মশলা নিয়ে রেখেছি। 15 মিনিট পরে এই মাছগুলোকে হালকা বাদামি রং করে আমি ভেজে নিচ্ছি। যেহেতু আমার এই মাছগুলো ফ্রোজেন তাই আমি ভেজে নিচ্ছি। যদি মাছ ফ্রেশ হয় তাহলে না ভাজলেও চলবে। এখন চুলায় একটি কড়াই নিয়েছি আর কড়াইয়ের মাঝে আমি 4-5 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে এর মাঝে দিয়ে দিচ্ছি 2টি বড় সাইজের পেঁয়াজ কুচি করে কাটা। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিচ্ছি। এখন এর মাঝে 1 টেবিল চামচ রসুন বাটা আর 1 চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটা রসুন বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। 1-2 মিনিট ভেজে নেওয়ার পর এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ হলুদ গুঁড়া, 1.5 চা চামচ লাল মরিচ গুঁড়া, আধা চা চামচ ধনে গুঁড়া আর 1 চা চামচ জিরা গুঁড়া। গুঁড়া মশলা দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন একদম লো আঁচে এই মশলাগুলোকে ভেজে নিচ্ছি। তবে ঘন ঘন নাড়তে হবে যাতে মশলাগুলো পুড়ে না যায়। 2-3 মিনিট ভেজে নেওয়ার পর এর মাঝে আমি আধা কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা একটু কমে আসলে পেঁয়াজ মশলার মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ টমেটো ব্লেন্ড করা। তবে টমেটোগুলোকে আমি একদম মিহি করে ব্লেন্ড করে নিই, আধা ব্লেন্ড করে নিয়েছি, মানে একটু আস্ত রয়েছে।
আধা ব্লেন্ড করা টমেটোটা দিয়ে এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 2 চা চামচ পাঁচফোড়ন গুঁড়া। টমেটো আর পাঁচফোড়ন গুঁড়া ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরও কিছুক্ষণ জাল দিব। জাল দিতে দিতে পেঁয়াজটা যখন একদম নরম হয়ে আসবে আর পানিটাও কমে যাবে, এমনটা হলে এর মাঝে ভাজা মাছগুলো দিয়ে দিতে হবে। আমি এখানে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে চামচে দিয়ে হালকা করে মশলা আর পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। আবারও এর মাঝে আধা কাপের মতো পানি দিয়ে দিলাম। যেহেতু এটা ভুনা তাই এর মধ্যে খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, তবুও আপনারা আপনাদের পছন্দ মতো ঝোলটা রাখবেন। পানি দিয়ে এর মাঝে আমি 4-5টি ফালি করে কাটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন মাঝারি আঁচে রান্না করতে থাকবো। 7-8 মিনিট পরে মাছগুলোকে আমি কেয়ারফুলি উল্টিয়ে দিচ্ছি। আরও 7-8 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। প্রায় 8 মিনিট পরে ঝোলটাও অনেক কমে এসেছে আর তেল উপরে ভেসে উঠেছে। এখন এর মাঝে আমি আধা কাপের মতো কুচি করে কাটা ধনেপাতা দিয়ে দিচ্ছি। চুলাটা বন্ধ করে দিলাম। ব্যাস, হয়ে গেল খুবই মজার আচারি কৈ ভুনা। যারা মাছ খেতে চায় না তারা এভাবে খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার আজকের রেসিপিটি শেষ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।